অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই যে কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার আরি কাজের ডিজাইন করা থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিস কালেকশন। জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন থাকবে। এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম কালার গ্যারান্টি হবে। একদম অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালারগুলো মনে হয় একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে। দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, জমজম ডিজাইন পাচ্ছেন কালামকারীর মধ্যে, গর্জিয়াস কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। এটা ডিজাইনটা দেখে মনে হবে আপনার স্বর্ণ দিয়ে ডিজাইন করা আছে। কালামকারী টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ফ্রি সাইজ বডি। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, জমজম টু পিসের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো। কালামকারী ওনার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। রং কালার একদম গ্যারান্টি থাকবে।
রং কালার সব গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের ওনার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ওড়না দেখাবো, ওয়ান পিস দেখাবো, কালামকারি টু পিস দেখাবো, কালামকারি থ্রি পিস দেখাবো, জমজম টু পিস দেখাবো, জমজম থ্রি পিস দেখাবো ভাই আজকে।
মানে এক কথায় ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস যত ধরনের কালেকশন লাগে সব আপডেট ডিজাইনে পাওয়া যাবে এখানে
হ্যাঁ সব থাকছে, হ্যাঁ সব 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 থাকবে এখানে, সব পাইকারি রেট।
এবং সব পাইকারি রেট থাকবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
Madhabdi bus stand, Sonar Bangla market. Madhabdi bus stand এসে কল দিলে আমাদের লোক দিয়ে নিয়ে আসবে।
আপনার শোরুমের নাম?
সেটা হলো আলবারাকা কালেকশন।
আচ্ছা, আপনাদের ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে ভাই কিছু ওড়না দেখাবো আর ওয়ান পিস দেখাবো। কালামকারি ওড়না,
কালামকারী ওনার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। রং কালার একদম গ্যারান্টি থাকবে।
রং কালার সব গ্যারান্টি।
ভাই এগুলো সাইজ কত হবে ভাই? এগুলো আড়াই হাত পান্না পুরো 5 হাত হবে।
এগুলোর সাইজ 5 হাত।
হ্যাঁ ভাই, মাত্র 100 টাকা ভাই, 10 পিস 1000 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 100 টাকায় কালামকারী ওড়না। আমরা শুধু একটা দুইটা করে কালেকশন দেখাবো, আরো হাজার হাজার কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের ওনার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস পুরো গ্যারান্টি, 5 হাত, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আড়াই হাত পানার পুরো 5 হাত হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 130 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না। ডিজিটাল প্রিন্টের ওড়নার মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে।
আরেকটা কালার,
মাত্র অনলি 130 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না।
মাত্র 130 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস পুরো গ্যারান্টি, মাত্র 150 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 150 টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের ওয়ান পিস।
অনলি 150। আড়ি কাজের ওয়ান পিস
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের মধ্যে আরি কাজ করা থাকবে, প্লাস অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো প্রিন্টের সাথে। মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা। আরেকটা কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস মাত্র
ওয়ান পিস, হাজার হাজার কালার আছে, মাত্র 150 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই যে কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার আরি কাজের ডিজাইন করা থাকবে এগুলো। ওয়ান পিস কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র 150 টাকা, অনলি 150, একদম ফ্রেশ, রং কস গ্যারান্টি,
অনলি 150 টাকায়। ভাই এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে, রং কালার গ্যারান্টি হবে? অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের আরি কাজের ওয়ান পিস, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো। মাত্র কালামকারী টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি, সুতি হবে এগুলো।
মাত্র 150 টাকা। সুতি 310 টাকা, এই যে
মাত্র এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র
মাত্র 310 টাকা,
310 টাকায় কালামকারী টু পিস। কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি। মাত্র
মাত্র 310 টাকা,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র 310 টাকায় কালামকারী টু পিস।
মাত্র 310 টাকা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব ইউনিক ডিজাইন।
এই যে
প্রত্যেকটাতে কিন্তু আপনার জমজম সুইস লোন লেখা থাকবে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী, একদম ফ্রি সাইজ বডি।
কালামকারী, একদম ফ্রি সাইজ বডি, রং কস গ্যারান্টি, মাত্র 310 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? 310 টাকায় কালামকারী টু পিস।
এই কোয়ালিটি কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। কালামকারী টু পিস মাত্র 310 টাকায়।
মাত্র 310 টাকা,
সো ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট। মাত্র 310 টাকায় কালামকারী টু পিস।
মাত্র 310 টাকা,
কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব একদম ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার এগুলো। মাত্র 310 টাকায়।
মাত্র 310 টাকা,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
রং কস গ্যারান্টি, মাত্র 310 টাকা,
310 টাকা। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম কালার গ্যারান্টি হবে একদম। এগুলো কিন্তু সবাই জমজম বলে বিক্রি করে, এগুলো জমজম সুইস লোন সিলও দেওয়া থাকে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 310 টাকা।
310 টাকায় কালামকারী টু পিস। এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
রং কস গ্যারান্টি।
মাত্র 310 টাকায় কালামকারী টু পিস।
মাত্র 310 টাকা।
আজকে কালামকারী অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার দেখাবো। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সব একদম চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি, 100% সুতি হবে এগুলো। মাত্র 310 টাকায়।
মাত্র 310 টাকা।
এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 310 টাকায়।
মাত্র 310 টাকা। এখন দেখাবো কালামকারী three piece.
Kalamkari one piece, two piece, three piece সব পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, সব পাওয়া যাবে।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কালামকারী থ্রি পিস, জমজম ডিজাইন পাবেন কালামকারী বডির মধ্যে, এগুলো একদম ফ্রি সাইজ বডি, 100% সুতি হবে। মাত্র
মাত্র 450 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ এই কোয়ালিটি দিতে পারবে না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি, রং কস গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি হবে।
ওনাটা পুরো 5 হাত হবে, পানা পুরো 2.5 হাত হবে।
দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে। মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট হবে। দেখেন কালার এবং প্রিন্ট একদম সব চয়েসফুল কালার হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি। মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
রং গ্যারান্টি থাকবে এগুলো।
রং কস গ্যারান্টি।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম ডিজাইন হবে, ওড়না হবে একদম গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে চয়েসফুল। ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, মাত্র 450 টাকায় কালামকারী থ্রি পিস।
মাত্র 450 টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ, ওড়না 5 হাত, পানা 2.5 হাত।
এই যে ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালামকারী থ্রি পিসের মধ্যে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকা।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, আর প্রত্যেকটার সাথে আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
একদম ফ্রেশ কোয়ালিটি, 2.5 গজের সুতি সালোয়ার।
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা হবে ওনাটা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 450 টাকায় জমজম সুইস লোন কালামকারী হবে।
মাত্র 450 টাকা।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম চয়েসফুল কালার, আর ডিজাইন গুলো হবে একদম সব নতুন ডিজাইন এগুলো। কালামকারী থ্রি পিস মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 450 টাকা।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
2.5 গজ,
এই যে ওনাটা দেখেন, ওনাটা বক্স করা থাকবে, বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো মনে হয় একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকম কালার থাকবে তো ভাই?
পুরো এমন কালার থাকবে, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে কালার। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 450 টাকা।
আচ্ছা, সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড় 2.5 গজ,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 450 টাকা।
অনলি 450 টাকায়। সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ হবে এগুলো, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, জমজম ডিজাইন পাচ্ছেন কালামকারীর মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকা।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা,
যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম কালারফুল, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
সেলোয়ার কাপড় প্রত্যেকটাতে থাকবে 2.5 গজ।
হ্যাঁ ভাই, সালোয়ার কাপড় পুরো 2.5 গজ,
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন জমজম ডিজাইন পাইতেছেন কালামকারীর মধ্যে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র 450 টাকা।
অনলি 450 টাকায়, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
রং কস গ্যারান্টি, সালোয়ার 2.5 গজ,
যে ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, মাত্র গর্জিয়াস কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
মাত্র 450 টাকা,
এটা ডিজাইনটা দেখে মনে হবে আপনার স্বর্ণ দিয়ে ডিজাইন করা আছে। দেখেন পুরো বডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, জরি সুতার এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো।
একদম ফ্রি সাইজ।
ভাই এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 10 পিস 2500 টাকা,
10 পিস মাত্র 2500 টাকায় ভাই,
10 পিস মাত্র 2500 টাকায়।
250 টাকা পিস।
হ্যাঁ ভাই, সালোয়ার কাপড় 2.5 গজ।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই। এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়না জুড়ে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, ভরপুর কাজ থাকবে পুরো ওড়নাতে, 2.5 হাত পানার পুরা 5 হাত হবে ওড়না।
হ্যাঁ ভাই, মাত্র 10 পিস 2500 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? কয়েকটা কালার হবে, আমরা শুধু দুইটা কালার দেখাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইটা কালার দেখাইছি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 10 পিস 2500 টাকা,
10 পিস 2500 টাকা। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড় 2.5 গজ।
ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
হ্যাঁ, মাত্র 10 পিস 2500 টাকা।
10 পিস 2500 টাকা।
জমজম টু পিস ভাই,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, জমজম টু পিসের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 450 টাকায়, বা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
অনলি 450 টাকায় ডিজিটাল জমজম টু পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম ফ্রি সাইজ বডি হবে, জমজম টু পিস হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ভাই, আমাদের নিজেদের কোম্পানি,
যে প্রত্যেকটা বডিতে আপনার জমজম আপনার লেখা থাকবে ওনাইশা, ওনাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড এটা। এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এগুলো। এগুলো কি সব নতুন ডিজাইন আছে?
এগুলো সব নতুন ডিজাইন,
ডিজিটাল জমজম টু পিস এগুলো।
জমজম টু পিস, মাত্র 450 টাকা,
আচ্ছা, এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই? এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, মাত্র অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা। সব 450 টাকা, সব 450 টাকা, সব
এই যে সেম রেটের মধ্যে 450 টাকা হবে, সব 450 টাকায়। যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইন দেখতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা বডিতে আপনার সিল দেওয়া থাকবে এগুলো। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড় 2.5 গজ,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করে কালার থাকবে এবং প্রিন্ট থাকবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, মাত্র
মাত্র 550 টাকা।
550 টাকায় জমজম থ্রি পিস।
জমজম থ্রি পিস, এই যে এইগুলারই ডিজাইন, 550 টাকার জমজম থ্রি পিসের ডিজাইন।
এই দেখেন মাত্র 550 টাকায় এই যে সেম কালার থাকবে, সেম প্রিন্ট থাকবে। আমরা আরেকটা খুলে দেখাই দিয়েছি, জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব ভাইরাল ডিজাইন হবে এগুলো একদম।
হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 550 টাকায়।
জমজম থ্রি পিস, সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে। সব ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, সব একদম নতুন ডিজাইন আসছে এগুলো।
হ্যাঁ ভাই, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 650 টাকায় জমজম থ্রি পিস। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কি কালার থাকবে?
জমজম এ গ্রেড, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
আরেকটা ডিজাইন মাথা নষ্ট করা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এক একটা ডিজাইন এবং কালার গুলো থাকবে একদম এক এক রকম। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র 650 টাকা,
অনলি 650 টাকা। প্রত্যেকটাতে স্যালোয়ার কাপড় থাকবে আড়াই গজ। এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট থাকবে, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা,
জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন থাকবে, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এগুলো ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 650 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
মাত্র 650 টাকা, একদম ফিক্স রেট। এরপরে ভাই আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এগুলো কিন্তু সব 650 টাকায় জমজমের সব নতুন ডিজাইন, সব ইউনিক কালার এগুলো। যারা নিতে চান বিস্তারিত ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন,
আর অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। আমাদের কারখানায় মাল আছে, আপনারা দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।